এই যে ক্রিকেটার তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়?
হুম এখান থেকে আরো এর থেকে যখন ডাকুমারা থেকে আসলে মনে হয় ডাকুমারা আসছেন, আর এত দূর যাওয়া লাগবে।
তৌহিদ হৃদয়। না, আমি এদিক এদিক দিয়ে আসলাম, মানে আনুমানিক এক দু কিলোমিটার।
হ্যাঁ, দুই নয় এক।
এক কিলোমিটার। ও আচ্ছা, ঠিক।
খেলা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, খেলা দেখবো।
কেন খেলা দেখবেন?
আমাদের গৌরব, আমাদের এলাকার ছেলে, সে জাতীয়, হ্যাঁ, জাতীয় দলের চান্স পাচ্ছে, অধিনায়ক আছে, এটা তো বিশাল।
আমাদের এলাকার একটা গৌরব আছে না, আমাদের গৌরব, আমাদের বাংলাদেশের নয় তো, আমার এই বাংলাদেশ তো গৌরব গৌরবই, কিন্তু এই দক্ষিণ পাড়া ইউনিয়ন পর্যন্ত আরো বেশি গৌরব।
গৌরব তাই নাম কিন্তু তৌহিদ হৃদয়।
হ্যাঁ অবশ্যই।
তৌহিদ হৃদয় বলতেই যেন ভালো লাগে। আমি আপনাকে একটা লাইক দিলাম। এতে দেখুন, এই সেই বাড়ি, এই বাড়িতেই বেড়ে উঠেছে। আমি তাকে স্যালুট জানাই। তৌহিদ হৃদয় ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি অবশ্যই কমেন্ট না করে কিন্তু যাবেন না। এই যে দেখুন, আমি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু অনেক দূর থেকে কিন্তু আসছি। আমি মোশাররফ হোসেন ইমন। যাই হোক, এখন আমরা কার বাসার সামনে আছি?
ন্যাশনাল টিমের খেলোয়াড় তৌহিদ হৃদয়।
তৌহিদ হৃদয়, আপনি কি কে হয় আপনার?
তৌহিদ হৃদয় আমার চাচা হয়।
চাচা, আপনি ভাতিজা। কি কিনে দিয়েছিল?
একটা টিভি কিনে দিয়ে গেলো ছেলেবেলা, শখ করে এই দেয়।
কে কে? তৌহিদ হৃদয় টিভি কিনে দিয়েছে।
হ্যাঁ,
কেন টিভি কিনে দিয়েছে?
ওই ছেলেবেলা খেলা দেখার জন্য।
ও, এই গ্রামের খেলা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই জায়গায় যখন আসে, মানে প্র্যাকটিস কিট নিয়ে আসে, এসে আমাদের সবাইকে একখানে করে, কয় চল মাঠে যাই বা কোনো একটা ফাঁকা স্থানে যাই। গিয়ে ওই প্র্যাকটিস কিট বের করে আমাদের বল হাতে দেয়, কাকা ব্যাট নেয়, নিয়ে আমাদের কয় বল ছোড় তোরা। আমরা বল প্র্যাকটিস করি, আবার বল টোকায় নিয়ে আসি, সব দূরে দূরে গেলে আবার টোকায় নিয়ে আসি, আবার এক জায়গায় করি। তারপর সবাই মিলে আসে দোকানে আসি, এই কাকা কোক নেয়, আবার বিস্কিট নিয়ে সবাইকে খাওয়া দেয়।
ভালো মনের একটা, মানে ভালো মনের।
তার মধ্যে কোনো অহংকার নেই।
ভালো।
এদের তৌহিদ হৃদয়, তাকে আপনার চিনেন?
হ্যাঁ চিনি, আমার চাচাতো ভাই তো ওই।
একে বাসা আর আপনার দোকান পাশাপাশি তো।
হ্যাঁ পাশাপাশি।
সে আসলে কি এই দোকানের বাজার খায় কি না?
হ্যাঁ বাজার খায়।
এখানে খায়?
হ্যাঁ খায়।
কি খায়, তার প্রিয় খাবার কি?
এই মানে চেনা পাড়া
না, তারপরেও তাই কি খায় একটু যদি বলতেন।
একটু চেনাচুর টেনাচুর খায় আর কি, চেনাচুরে যে সামরিক চেনাচুর।
দর্শক বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, মোশাররফ হোসেন ইমন। আজকে আমরা চলে আসছি নাংলু, এই গ্রামের নাম আপনারা জানেন। এই গ্রামেই ক্রিকেটার তৌহিদ হৃদয়ের জন্ম এবং জন্মভিটা। এই যে ক্রিকেটার তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়?
হুম এখান থেকে আরো এর থেকে যখন ডাকুমারা থেকে আসলে মনে হয় ডাকুমারা আসছেন, আর এত দূর যাওয়া লাগবে।
তৌহিদ হৃদয়। না, আমি এদিক এদিক দিয়ে আসলাম, মানে আনুমানিক এক দু কিলোমিটার।
হ্যাঁ, দুই নয় এক।
এক কিলোমিটার। ও আচ্ছা, ঠিক আছে।
বড় ভাই, এই যে তৌহিদ হৃদয় আপনি কি চিনেন?
হ্যাঁ ভাই চিনি।
একই গ্রামে বাড়ি নাকি
হ্যাঁ, আমার পার্শ্ববর্তী এলাকার ভাই।
পার্শ্ববর্তী?
হ্যাঁ, অন্য আমার পাশের গ্রামে।
তাকে কোনোদিন দেখেছেন টিভিতে বা বিভিন্ন জায়গায় খেলা হলে কেমন লাগে আপনাকে?
হ্যাঁ দেখছি অবশ্যই, অনেক ভালো লাগে, প্রাউড ফিল হয়, প্রাউড ফিল হয়।
হ্যাঁ, তাই
আর নিজের পার্শ্ববর্তী এলাকার মানুষ হিসাবে আমাকে অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার নাম সাদিকুর রহমান সেলিম।
তোমার নাম কি? তাই, তাই কাছ থেকে দিয়েছেন?
হ্যাঁ অবশ্যই দেখেছি, আমাদের আশেপাশে খেলতো, আমাদের বড় ভাইয়ের সাথে খেলছিল, আমরা বল টল নিয়ে যায় আগে দিতাম।
তাই তুমি বলো একা দিয়েছো, তো কাছের মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই, তৌহিদ হৃদয় বাড়ি কোথায়? তৌহিদ হৃদয়, হ্যাঁ কোথায়?
কি জানি ওই সামনে সামনে সামনে
এই সামনে কি পাড়া?
এই পশ্চিম পাশ থেকে।
মানে এখানে কাছাকাছি তো।
হ্যাঁ হ্যাঁ, ওই আর দুই মিনিট লাগবে।
ও তাহলে তো কাছেই চলে আসছি। ও বা পা যদি পিছলে যায় তে ভিডিও করা কিন্তু বাইরে হয়ে যাবে, একদম পিছল রাস্তা। বাবা, আমরা হেঁটে যাচ্ছি, দেখা যাক। সালাম আলাইকুম বড় ভাই, এই যে ক্রিকেটার বর্তমানে এখন অধিনায়ক, এখন এনার বাসা কোথায়?
হ্যাঁ হৃদয়, হ্যাঁ হৃদয় বাসার সামনে।
সামনে, এখানে আপনার বাসা?
হ্যাঁ এখানে।
আসলে ক্রিকেটার হিসাবে সে কেমন, ব্যক্তি হিসাবে কেমন?
ভালো। হ্যাঁ বেড়াতে আসছিল।
বাসায় আসছিল তাই?
হ্যাঁ।
আন্দোলন করে গেল নাকি বাড়িতে?
না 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 না, ওগুলো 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 রাজনীতির মধ্যে থাকে না।
হ্যাঁ না সেটাই তো। তাহলে আপনার নাম কি?
আমার নাম মঈনুদ্দিন।
মঈনুদ্দিন।
হ্যাঁ এখানেই বাড়ি, ওনার বাড়ির সাথেই।
পাশে এখানেই বাড়ি, একই জায়গায়? ও আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা সামনেই।
আচ্ছা ভাইয়া।
রাস্তা তো নাই ভাই, এটাই তো দুঃখ।
ভাই সালাম আলাইকুম। এই যে তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়? সামনে। কত দূরে, কোন সাইডে? হ্যাঁ
চার মাস থেকে ডান দিকে, ওই চার মাস জিজ্ঞেস করলে
এই চার মাথা না? এখানে চার মাথাও আছে। ও সালাম আলাইকুম। তৌহিদ হৃদয়কে আপনারা চেনেন? কোথায় বাড়ি তার? সামনে। কে হয় আপনার?
না হয় না কেউ।
একে পাশে বাড়ি আপনার, প্রতিবেশী। আমরা তো ঢাকা থেকে আসতেছি। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। কোন দিক দিয়ে? ও চাচা সালাম আলাইকুম। তৌহিদ হৃদয় ক্রিকেটার, আমার সুনাম ধন্য গ্রামের বলে ছেলে, কোথায় তার বাড়ি?
মাঠের কানে
এই মানুষের কানে
এই অল্প
তো ওখানে যাচ্ছি। আচ্ছা আচ্ছা বাবা, বৃষ্টি ভিজে ভিজে চলে আসতেছি সেই তৌহিদ হৃদয়ের বাড়ির কাছাকাছি।
যাও বাবা যাও।
দেখা যাক আর কত দূরে আমরা বাড়ি পাবো। নিচে কাদা, উপরে বৃষ্টি, মাঝখানে কিন্তু আমি। এরে বাবারে, প্রচন্ড কাদা। আমরা তো আসছি তৌহিদ হৃদয়ের বাড়ি যাব।
হ্যাঁ
তা আপনারা এখানে গ্রামবাসী, কোথায় বাড়ি ওনার?
হ্যাঁ
আর প্রতিবেশী নাকি? তাই। যা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
পাশে বাড়ি।
এ পাশে বাড়ি না?
হ্যাঁ আছে।
দেখি চাচি, তৌহিদ হৃদয়ের বাড়ি কোথায়? কে হন আপনি? কার ভাবি?
আমাকে লাথি হয়,
আপনি হৃদয়ের ভাবি? তো ভালো তো। আপনার কে হয়?
লাথি হয় আমাকে,
লাতি হয়? বাহ, চলেন তো দেখি। হ্যাঁ ভাই আসি। নাই কিন্তু একথা লাথি হয় আপনার।
আমাকে লাথি হয় দাঁড়ান।
এই যে টিভিতে এই যে ক্রিকেট খেলে, তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে না আমাকে, ভালো লাগবে না এখন তো আমাকে একটা গর্ব ইয়ে
ভালো লাগে? আসলে কোটিকে গুটি। এটা কি আপনার বাড়ি?
না, এটা বাড়ি বাড়ি
এটাই এটাই।
না, মনে করি এগুলো মোটে হয়
আচ্ছা যাই হোক, আমরা দর্শক বন্ধুরা দেখি, ভাইয়া ছোট ভাইরা
ওই মূল আছে ঘর, এটাও মনে কর
হোক, সমস্যা নাই। দর্শক বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি। চাচা, এই গ্রামের নাম?
নাংলু পশ্চিম পাড়া।
নাংলু পশ্চিমপাড়া এই এই গ্রামের নাম। চলে আসছি। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে টিন সেট বেড়া, বাট এই যে পাকা বাড়ি, এটাই হচ্ছে তৌহিদ হৃদয়, বর্তমান প্রেক্ষাপটে সাড়া জাগানো তরুণ উদীয়মান ক্রিকেটার। বর্তমান দুই হাজার এই চব্বিশ সালে, হ্যাঁ চব্বিশ সালে সে কিন্তু অধিনায়কের দায়িত্ব নিয়ে কিন্তু পাকিস্তানে অবস্থান করতেছেন। আপনি বসেন, আমি আসতেছি। তো যাই হোক, আমরা কিন্তু চলে আসছি তার বাড়ি, এ টু জেড ঘুরে আমরা দেখাবো, তাদের সাথে তার প্রতিবেশী সবার সাথে আমরা কথা বলবো। দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এই সেই আমাদের সুনামধন্য ক্রিকেটার, তার বাসা, আমরা কিন্তু চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি তারপরে তার প্রতিবেশীর সাথে কথা বলবো। সেই আমাদের ক্রিকেটার জাতীয় দলের তৌহিদ হৃদয়ের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন তৌহিদ হৃদয়ের বাড়ি। আর একটা বার যদি আমরা ওই গেটে আসেন, এখন আমরা যাব। এই যে দেখাচ্ছি, এই সেই বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি তৌহিদ হৃদয়। বলতেই যেন ভালো লাগে, বিশ্ব কাঁপানো একজন ক্রিকেটারের নাম। শুধু খালি বাংলাদেশ নয়, গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে এই তৌহিদ হৃদয়ের দিকে। এই যে তার দাদু গেট খুলে দিচ্ছে।
এই যে দেখুন, আস্তে আস্তে চাচা, ওটি ইয়ে নাই মনে হয়। হ্যাঁ ওকে। এই তো আমরা কিন্তু চলে আসলাম তার বাড়িতে। এই যে চাচা, এই বাড়ি তো না?
হ্যাঁ,
এটাই। ও তারা যেহেতু এখন এই বাসায় থাকে না, তারা কিন্তু শহরে, হ্যাঁ শহরে থাকেন। এই সেই বাড়ি, এটাই না
আর এটা রাহুল, এটা মোটি মনে কেন হবে।
বলছি, এটাই তার তার মানে বাড়ি।
হ্যাঁ,
এই যে,
আর এই ঘর এগুলো সামান্য
ও এই যে
হুম, এটা লয়, এটা তাওয়াতে ভাই, এই যে মূল বাড়ি এটা,
কোন বাড়ি, মূল মূল বাড়ি কোনটা? ও এটা না। এই যে দেখুন, আমরা এই যে মূল বাড়ি, এই যে কাঁঠালের গাছ, এই যে দেখুন তৌহিদ হৃদয়।
তারপর
আসলে তৌহিদ হৃদয় আপনাকে আমি স্যালুট জানাই, কারণ আপনি এমন একটি আমাদের ক্রিকেটার সুনামধন্য, আপনাকে আমরা পেয়েছি জাতীয় এই ক্রিকেট দলে। তাহলে এই বাসা না?
হ্যাঁ,
এই যে দেখুন, আমি পুরো বাড়িটাই আমি দেখাচ্ছি। এই সেই চেয়ারে হয়তোবা তিনি বসতেন। এই যে দেখুন, এই সেই ঘর, এই যে এই যে তালা, কারণ তৌহিদ হৃদয় পাকিস্তান, তার মা বাবা কিন্তু আপনারা জানেন বগুড়া তারা আছেন। এই যে এই যে দেখুন, অনেক ছেলে পেলে, এই যে তার দাদু এখানে রয়েছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, একদম একদম পুরো আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এখানেই কিন্তু বেড়ে উঠেছে, এখানেই বসতেন, এখানেই তার এদের দেখতে পাচ্ছেন এই ঘরে তিনি থাকতেন। সেই আমাদের বাংলাদেশ খালি শুধু নয়, গোটা বিশ্ব তাকে কিন্তু আজ চিনে জানে। তার নাম কিন্তু তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় বলতেই যেন ভালো লাগে। আমি আপনাকে একটা লাইক দিলাম। এই যে দেখুন, এই সেই বাড়ি, এই বাড়িতেই বেড়ে উঠেছে। আমি তাকে স্যালুট জানাই। তৌহিদ হৃদয় ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি অবশ্যই কমেন্ট না করে কিন্তু যাবেন না। এই যে দেখুন, আমি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু অনেক দূর থেকে কিন্তু আসছি। আমি মোশাররফ হোসেন ইমন, আর আমি কিন্তু আপনার বাসায়।
খেলা হলে ওই টিভিতে বসে খেলা দেখা যাবে না,
কোথায় বসে?
ওই মাঠে মাঠে ওখানে বসে, হ্যাঁ, ওখানে লাইন ধরে দেখা হয় সব।
তাই সবাই গ্রামবাসী, এটা দারুণ একটা বিষয়। আচ্ছা বড় ভাই, আপনি তরুণ, আমি তো মনে হয় তৌহিদ হৃদয় আর আপনি মনে হয় সেম বয়সে।
আলহামদুলিল্লাহ।
না সেম না, আমার কাকা হয়।
কাকা হন না, বয়সের একটা বিষয় বলতেছি। আপনি কে হন?
ভাতিজা।
ভাতিজা।
আমাকে স্বপ্ন দেয় আপনার মনে করেন আমাকে এখানে তো আমাকে এখানে তো গরিব গরিব আমার ভাই, রাস্তাঘাট তো দেখে যাবেন কীরকম, ওর দ্বারা যদি একটা কাম হয় আমাকে রাস্তাঘাটে আসে তো কাদের মধ্যে গাড়ি টাড়ি আনতেই পারে না।
কি কিনে দিছিল?
একটা টিভি কিনে দিয়ে গেলো ছেলেমেয়েরা শখ করে এই দেয় তা
কে কে? তৌহিদ হৃদয় টিভি কিনে দিয়েছে? কেন টিভি কিনে দিয়েছে?
ওই ছেলেমেয়েরা খেলা দেখার জন্য।
ও, এই গ্রামের খেলা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটা ছেলেমেয়েরা দেখে, যেমন খেলা দেখে তেমন ওই দেখে ওরা ছেলেমেয়েরা সুন্দর করে দেখে।
ও আচ্ছা আচ্ছা। এই তো বিশ্বের মধ্যে একজন, এই কম বয়সে আপনি এত দূর যাবে আপনি কল্পনা করে পারছেন?
হ্যাঁ, না না, আমার কল্পনা করে পারিনি। আগে তো খুব ইয়ে ছিল ওরা, আর বাপ আর বাপ তো এলে মনে করে কিছু দিচ্ছিল না, আর মাই সব জমা টমি বন্ধ।
আমি জমা জমি বলে বন্ধক টন্ধক দেয়া, এটা আসলে বাস্তব, আমরা কি নেটে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আর আসলে বছর তামান আট দশ বিঘা জমি আসলো, তামানই বন্ধক ছিল ওরা,
হ্যাঁ, বন্ধক থাকার ছেলের পেছনে
খালি ছেলের পেছনে খাটছে।
আল্লাহ মুখ তুলে তাকাইছে।
হ্যাঁ ঠিক আছে, এখন অসুবিধা নেই আর, আস্তে আস্তে ঘুরে নিচ্ছে।
ভাইয়া, তাহলে এই যে তৌহিদ হৃদয়ের আম্মা, বিশেষ করে নেট দুনিয়ায় কিন্তু এই কথাটাই প্রচার হয় যে জমি বন্ধক দিয়ে টাকা দিয়েছিল, এটা খুব বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব, একদম বাস্তব।
ওনার আব্বা কিন্তু পছন্দ করতো না ফার্স্টে,
না ফার্স্টে পছন্দ করছে
মানে ফার্স্টে পছন্দ করতো না, মানে লেখাপড়ার ইঞ্জিনিয়ার বানাতে চাইছিল, কিন্তু পরবর্তীতে মানে মা মারে মার কাছে কান্নাকাটি করতো যে আমি খেলবো, আমি খেলবো, আমার পড়াশোনা ভালো লাগে না, এগুলো আমি হবো না, আমি ক্রিকেটার হবো।
কিন্তু এখন জি জি
তারপর ওই আল্লাহর রহমতে ওই পাশের জমি একটা বন্ধক রাখছিল, ওটা রাখার পর তো গেছিলো ঢাকায়, সেখানে যায় তোর ভুয়া একটা ক্লাবে ভর্তি হয়েছিল।
জি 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 আমরা নেটে কিন্তু এটা দেখছি। হ্যাঁ, বনশ্রী, দক্ষিণ বনশ্রীতে একটা
হ্যাঁ, নেটে দেখছিলাম আমরা বাস্তবে, কিন্তু আমরা তো বাস্তবে এগুলো শুনছি বা মানে বাসার সবকিছু দেখছি, হ্যাঁ, এগুলোই। তারপর কাকার ওই বিভিন্ন হার্ডওয়ার্ক ট্রেনিং, আমাদের এই জায়গায় যখন আসে মানে প্র্যাকটিস কিট নিয়ে আসে, এসে আমাদের সবাইকে একখানে করে, কয় চল মাঠে যাই বা কোনো একটা ফাঁকা স্থানে যাই, গিয়ে ওই প্র্যাকটিস কিট বের করে আমাদের বল হাতে দেয়, কাকা ব্যাট নেয়, নিয়ে আমাদের কয় বল ছোড় তোরা, আমরা বল প্র্যাকটিস করি, আবার বল টোকায় নিয়ে আসি, সব দূরে দূরে গেলে আবার টোকায় নিয়ে আসি, আবার এক জায়গায় করি। আহ, তারপর সবাই মিলে আসে দোকানে আসি, এই কাকা কোক নেয়, আবার বিস্কিট নিয়ে সবাইকে খাওয়া দেয়।
ভালো মনের একটা, মানে ভালো মনের,
হ্যাঁ ভালো মানুষ,
তার মধ্যে কোনো অহংকার নেই, অহংকার না, না অহংকার থাকলে কোনোদিন পুরো বিশ্ব চিনে এখন, এক নামে চিনে তাওহিদ হৃদয়।
অহংকার নাই। আর অহংকার থাকলে এত দূর যেতে পারতো না। তাকে শুধু দুনিয়া চিনে, মানে সারা বিশ্ব চিনে, এখন বিশ্ব চিনে।
তার সামনে যদি কাকা আরো আগাক তাহলে প্রজেক্টর নিয়ে দিতে চাইছে, প্রজেক্টরে দেখা হবে।
তৌহিদ হৃদয় প্রজেক্টর নিয়ে দিবে চাইছে, ও তাহলে তো দিবেই।
হ্যাঁ, প্রজেক্টর নিয়ে দিতে চাইছে, হ্যাঁ দিবেই তো। হ্যাঁ, আমার এলাকার, আমার নাম তানজিল আহমেদ রায়হান, আহমেদ রায়হান।
তো তোমার নাম জানো কি? তানজিল। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আর একটিবার আমি দেখাচ্ছি, এই সেই তৌহিদ হৃদয়ের বাসা বাড়ি এই পাশে এবং এই যে এই পাশে, হ্যাঁ, সব তালা দেওয়া, বাসায় কেউ থাকে না।
সব তালা দেওয়া আছে।
আচ্ছা, কোনোদিন কি আপনারা টিভিতে বিভিন্ন জায়গাতে খেলাতে দেখেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, টিভি দেখা যায়, টিভি দেখা যায়, হ্যাঁ ভালো দেখা যায়, চেনা ভালো না, ভালো খেলা ভালো।
হ্যাঁ, ওই দিনে যদি আপনার ব্যস্ততা থাকে তাহলে খেলা দেখবেন?
হ্যাঁ, খেলা দেখবো অবশ্যই। হ্যাঁ
তাও খেলা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, খেলা দেখবো।
কেন খেলা দেখবেন?
আমাদের গৌরব, আমাদের এলাকার ছেলে, সে জাতীয়, হ্যাঁ জাতীয় দলের চান্স পাচ্ছে, অধিনায়ক আছে, এটা তো বিশাল।
বিশাল না?
হ্যাঁ,
এভাবে কিন্তু কেউ চান্স পায় না। চাচা, এই যে তৌহিদ হৃদয়, কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো, আরো ভালো।
হ্যাঁ?
এটা আমাদের গৌরব, আমাদের বাংলাদেশের নয় তো, আমার এই বাংলাদেশ তো গৌরব গৌরবই, কিন্তু এই দক্ষিণ পাড়া ইউনিয়ন পর্যন্ত আরো বেশি গৌরব।
গৌরব তাই?
হ্যাঁ অবশ্যই।
তাহলে কি তার খেলা দেখা হয়?
হান্ড্রেড হান্ড্রেড দেখা হবে, দেখা হবে না মানে দেখি তো এমনিতে, তারপর আরো ভালো দেখবো অবশ্যই।
তাহলে খেলা দেখবেন?
হ্যাঁ, খেলা দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি তার গ্রামে, আমরা কথা বলতেছি এলাকাবাসীর সাথে।
এই গ্রামের নাম মূলত নাংলু দক্ষিণপাড়া।
নাংলু দক্ষিণ পাড়া। তো এখানে আমরা শুনেছি ক্রিকেটার তৌহিদ হৃদয়, এই তৌহিদ হৃদয়কে আপনি কি দেখেছেন?
জি দেখেছি।
কিভাবে দেখেছেন?
কিছুদিন আগে আমরা কৃষ্ণচন্দ্রপুর মাঠে একসাথে খেলেছি, সেখানে দেখা হয়েছিল, আবার বাজারে দেখা হয়।
তো এই যে তৌহিদ হৃদয়, তিনি ক্রিকেটার হিসেবে আপনার কেমন লাগে?
ভালো।
যখন টিভিতে তার বিশ্বকাপ খেলা বিভিন্ন ম্যাচ হয় তখন কিভাবে আপনি উপলব্ধি করেন?
মানে আমাদের এলাকার কৃতি সন্তান, এই হিসাবে আমরা অনেক গর্ববোধ করি।
গর্ববোধ।
আমরা এর জন্য গর্ববোধ করি যে আমাদের একজন এলাকার সন্তান, এলাকার ছেলে খেলতেছে, এটা আমাদের গর্ব। এটা আমাদের
আছে আপনার?
হ্যাঁ, সে না যা সে খেলাধুলা করে তো।
কি করে? এই যে টিভির মধ্যে এখন খেলা হবে, অধিনায়ক, যখন খেলা দেখবেন আপনার কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে তো, এমনি তো ভালো লাগে, মনে হয় শুনলেই ভালো লাগে।
শুনলেই ভালো লাগে, এত প্রত্যন্ত গ্রামে থেকে এত বড় একজন ক্রিকেটার হওয়া।
আসলে হ্যাঁ। আসলেই তাই, আসলেই এটা আমাদের জন্য একটা বিরাট গর্বের বিষয় এলাকার জন্য।
হ্যাঁ তাই তো তাকে কি দেখেছেন কাছ থেকে?
হ্যাঁ দেখছি অবশ্য, এই গ্রামের তার বাবাকে তো দেখতেছি, তার বাবা আমাকে অনেক জুনিয়র, বুঝছেন তো?
বাবা
হ্যাঁ অনেক জুনিয়র আমার বাবা।
এসে তার বাসা বাড়ি। আমরা কিন্তু আসছি, কিন্তু রোদ ছিল, কিন্তু হঠাৎ করে যেন বৃষ্টি কিন্তু সব লণ্ডভণ্ড করে দিয়েছে। আমি স্বাগত জানাই যে সে একজন ভালো, তাকে সে গ্রামে প্রজেক্টর কিনে দিয়ে দিতে চাইছে এবং এখানে ছেলেপেলের কাছে আসলে অবশ্যই সে, এই যে দেখুন, এই সে বাড়ি, এই সেই ঈদগাহ, এদের দেখুন এখানে এই ঈদগাতে ঈদের মধ্যে সে এখানে নামাজ পড়ে। আমাদের তৌহিদ হৃদয়, সে একজন কিন্তু বিশ্বমানের একজন খেলোয়াড়, নাম বলতেই যেন ভালো লাগে, তার কথা বলতেই ভালো লাগে। যে যখন আগে আমরা ছিলাম যে মুশফিক কখন আসবে, মাঠে আসবে, কখন খেলবে, কিন্তু মুশফিকের সেম মুশফিক কিন্তু আমরা কিন্তু আবার আর একটি পেয়ে গেছি, তার নাম হচ্ছে তৌহিদ হৃদয়। আমি যদি বলি যে ঈদগাহ এবং এই দেখুন। ওয়ালাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে তৌহিদ হৃদয়, তাকে আপনি চিনেন?
হ্যাঁ চিনি, আমার চাচাতো ভাই তো।
একে বাসা আর আপনার দোকান পাশাপাশি তো, সে আসলে কি এই দোকানের বাজার খায় কি না?
হ্যাঁ পাশাপাশি। হ্যাঁ বাজার খায়।
এখানে খায়?
হ্যাঁ খায়।
কি খায়, তার প্রিয় খাবার কি?
এ মানে চেনা পাড়া
না তারপরেও তাই কি খায় একটু যদি বলতেন।
একটু চেনাচুর টেনাচুর খায় আর কি, চেনাচুরে যে সামরিক চেনাচুর খায় কম দামে।
মানে চিপস টিপস এগুলো বেশি খায়, ছেলে পেলে খায় না?
হ্যাঁ চিপস খায়, চিপস খায়। হ্যাঁ হ্যাঁ খায়,
আপনার কিভাবে সম্মান করে?
করে মোটামুটি ভালো। আমার ছোট ভাই না, আমি বড় ভাই তো।
মোটামুটি ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি?
আমার নাম নাহিদ হাসান।
নাহিদ হাসান। বা নামটা তো অনেক সুন্দর।
হ্যাঁ।
এখন জানেন যে এখন মন্ত্রী, ইন্টারনেট মন্ত্রী নাহিদ।
হ্যাঁ, তথ্যমন্ত্রী নাহিদ, নাহিদ ইসলাম।
হ্যাঁ, তোমার নামও নাহিদ, মন্ত্রীর নামও নাহিদ।
হ্যাঁ, মন্ত্রীর নামও নাহিদ।
তো যাই হোক, এখন আমরা কার বাসার সামনে আছি?
ন্যাশনাল টিমের খেলোয়াড় তৌহিদ হৃদয়।
তৌহিদ হৃদয়। আপনি কি কে হয় আপনার?
তৌহিদ হৃদয় আমার চাচা হয়।
চাচা, আপনি ভাতিজা? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে যে সে যখন আসে তোমাদের সাথে কি মেশে?
হ্যাঁ, সব এলাকার সব ছেলেপেলেদের সাথে মিশে এবং খেলাধুলা করে, সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং ভালো আছে।
সে বলে প্রজেক্টর কিনে দেবে এই খেলা দেখার জন্য।
হ্যাঁ, অবশ্যই দিবে, দিবে, হ্যাঁ দিবে, সত্য দিবে।
হ্যাঁ সত্য? যখন আসে তোমাদের সাথে সবার সাথে মিলেমিশে খেলা দেয়,
হ্যাঁ, সবার সাথে মেলামেশা করে, চলাফেরা করে, কথাবার্তা বলে, খেলাধুলা করে। ওর ওর কামই তাই আসে খেলাধুলা করা এলাকার ছেলেপেলেদের সাথে।
তাই না? সেখানে তৌহিদ হৃদয়ের বাড়ি, ক্রিকেটার।
হ্যাঁ, ক্রিকেটার।
আপনি কিভাবে চেনেন তাকে?
তাই আমার চাচাতো ভাই হয়, আপন চাচাতো ভাই।
চাচাতো ভাই হয়? আপন চাচাতো ভাই, তাহলে তো আপনার সাথে কথা বলতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তার সে বলে নাকি আপনার সাথে অনেক সম্পর্ক খারাপ।
না তাই মোটামুটি ভালো মানুষ তাই।
ভালো?
হ্যাঁ,
সবাই বলতেছে আপনার সাথে রাব ব্যবহার করে।
না না মোটামুটি ভালো, ভদ্র,
হ্যাঁ, ভদ্র? ভদ্র কিরকম ভদ্র একটু যদি বলতেন।
ভদ্র ভালো। না কারোর সাথে আচার ব্যবহার খারাপ করেনি, সবার সাথে ভালো মিলে ইয়ে থাকে, ভালোভাবেই থাকে।
ভালোভাবে থাকে, আসলে খেলাধুলা করে। আমি শুনলাম যে একটা প্রজেক্টর কিনে দেবে এই মোড়ে, এটা সত্য?
না মাসের সাথে হাসি খেলে আও করে
হ্যাঁ, খেলা দেখার জন্য প্রজেক্টর।
দেবে, মাসের সাথে হাসি খেলে আও করে সবসময়।
ও, সব সময় সারা বিশ্ব তাকে চেনে।
হ্যাঁ
নাম কি তার?
হ্যাঁ, তাই তো রয়।
তৌহিদ হৃদয়।
হ্যাঁ,
টিভিতে খেলা দেখবেন না কোথায় দেখবেন আপনি?
টিভি দেখবো।
টিভি দেখবেন? ওই দিন যদি আপনার শ্বশুর বাড়ি দাওয়াত থাকে পিঠা পানি খাওয়ার জন্য, তখন?
হ্যাঁ, পিঠে খাবো না তাও খেলা দেখবো।
ও তাই, খেলা দেখবেন, তৌহিদ হৃদয় খেলা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আসছিলাম সেই তৌহিদ হৃদয়ের বাড়িতে। আমি দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এলাকার প্রতিবেশী সবার সাথে আমি কথা বলেছি, তার বন্ধু বান্ধব, চাচা ভাই যারা ছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই সেই ঈদগাহ, এখানে তিনি নামাজ পড়তেন। আর আমার পিছনে সেই বাড়ি আমি কিন্তু দেখাচ্ছি। এখান থেকে আমি আপনাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিয়ে আবার গন্তব্যে চলে যাব। তবে যাওয়ার আগে একটি কথা বলবো, যে আমি মনে করি যে হাজারে নয়, লাখে নয়, কোটিতে নয়, ওয়ান মিলিয়নের মধ্যে একজন তৈরি হয়, তার নাম হচ্ছে তৌহিদ হৃদয়। তো যাই হোক, তৌহিদ হৃদয়ের একদম গ্রামের বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ মোশাররফ হোসেন ইমন। প্রতিবারের মতন আবারও নতুন কন্টেন্ট নিয়ে আমি হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।